কিভাবে মারতে ইচ্ছা করে? গলা টিপে মারতে ইচ্ছা করে। আর?
না।
ও, গলা টিপে মারবা তোমরা?
আচ্ছা।
আর এই তিনজনের মধ্যে তিনজন কি বিবাহিত না অবিবাহিত আছে একজনও?
বিবাহিত।
তিনজন বিবাহিত?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের স্ত্রীরা জানে যে এই মেয়েটার কাছে তোমরা আহো?
না।
জানে না?
না।
ও। আচ্ছা, তাহলে আর শ্বাস বন্ধ করে দিছো, দম বন্ধ করে দিছো, গলা টিপে মারবা, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, তাইলে এইবার গলা টিপে ধরলে কিরকম ভালো লাগে, কিরকম মজা লাগে, সেইটা একটু দেখো তোমরা। ওর কিরকম মজা লাগছিল, এখন তোমরাও সেইটা টেরটা পাবা হানে। এখন গলা টিপে ধরলে কি মজাটা লাগে দেখো। ইয়া রাব্বুল আলামিন, আমি তাদের সকলের গলা টিপে ধরতেছি, আপনি কবুল করেন না, আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহু আকবার। দেখ, গলা টিপে ধরলে কেমন লাগে, কেমন লাগে?
ছেড়ে দে।
হ্যাঁ?
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, মানে, ছেড়ে দে।
যা, ছাড়লাম।
ছেড়ে দে।
তা এখন গলা টিপে ধরলে এই মাইয়াটা যে কি কষ্ট পাইছে বুঝতে পারছস? হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, তোদের মধ্যে তিনজনের মধ্যে কি তিনজনেই আহস মাইয়ের কাছে, মাইয়ের কাছে?
না।
তয় কয়জন আহস? হ্যাঁ?
একজন।
আর বাকি দুইজন?
যা।
বাকি দুইজন কই যায়?
কবরে।
কবরে? তোরা তো আর কবরে যাইতে পারবি না, তোকে তো কবরে যাওয়ার কোনো সুযোগ নাই। বাপ মা আছে?
না।
হুদা হইছে সব?
হ্যাঁ।
আচ্ছা, তিনজনের?
হ্যাঁ।
থাকতি কই? আগে থাকতি কই?
হিন্দু পাড়ায়।
আর এখন?
মাইয়ার ধারে।
এই মাইয়ের ধারে?
হ্যাঁ।
আচ্ছা, এই যাবৎ যে কয়বার এই মাইয়াটারে কষ্ট দিছস, আর হাসপাতাল নিছিলেন না কয়বার?
দুইবার।
দুইবার নিছে হাসপাতাল। কত টাকা খরচ গেছে?
তারপরে 500 টাকার মতো গেছে, স্যালাইন দিছে, অক্সিজেন দিছে।
প্রথমবার।
সব মিলাইয়া দুইবার এই কত টাকা গেছে?
5-6 হাজার।
5-6 হাজার। আচ্ছা, আমি 5-6 হাজার টাকা লাগাইছোস, আবার এই আমার দ্বারে আনছে, আমারও তো ফাউক চিকিৎসা করাইবে না। এখন এই টাকাগুলান দিয়া যদি এখন দিতে পারোস, তাইলে তোগো লাগি একটা ছাড় দেওয়ার একটা ব্যবস্থা চেষ্টা করমু। আর যদি টাকাগুলা না দেস, তাইলে আজকের দিনেই তোগো লাগে শেষ দিন। এখন কি করবি? এই টাকাগুলো নাই না যাবি তো, তোকে আমি যাইতে দিমু? আমি কি এই বলদ যে তোকে যাইতে দিমু? কবি আর আমু না, হ্যাঁ, এই সেই অমুক তমুক, অমুকের মাথা খাই, অমুক দোহাই, অমুক তমুক, হ্যাঁ, তারপর আবার 2 দিন পর আবার হেই আইয়া হেই, তোকে চিনি না, তোকে ছাড়লে সে না তোরা যাবি। কি করবি, কি করবি? এই যে এখন এই ভর্তুকি ধর সব মিলাইয়া বেশি না, হাজার দশেক টাকা গুছাইয়া লইয়া আয়।
তুই দে।
আমি দিম?
হ্যাঁ?
আমি দিম কারে?
আগো।
অগো। আমি তোরে হ্যাগোতে নিমু, আমি হ্যাগো দিমু? আমি তোরে কইতে আছি যে তুই এইগুলা দে, হ্যাপর তোগো লইগা একটা সহজ একটা পথ বাইর করমু বিশ্রাইয়া। আর যদি টাহা আইনা না দেস, তাইলে তোগো লইগা ব্যবস্থা নেওয়া হইবে। সময় নাই বেশি, ইফতারের সময় হয়ে গেছে। যাই হোক, ই আছে, মৃত্যুর আগে শেষ কোনো ইচ্ছে আছে? মৃত্যুর আগে শেষ কোনো ইচ্ছা আছে? মরার আগে শেষ ইচ্ছা আছে তোগো? কোনো ইচ্ছা নাই? আচ্ছা, ইসলাম ধর্ম যে সত্য, এটা কি জানোস তোরা?
না।
জানোস না?
না।
তোর কাছে হিন্দু ধর্ম এই? আচ্ছা, তো হিন্দু ধর্মেও তো ইসলাম ধর্মের যে নবী, আমাদের যে নবী হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কথা বহু জায়গায় উল্লেখ করা আছে কিতাবে হিন্দু ধর্মের। এমনকি কল্কি পুরাণ সম্পূর্ণটাই আমাগো নবীজির জীবনী। তো সর্বশেষ নবী ও রাসূল আইছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারে দুনিয়ায় পাঠাইছে ইসলামের দাওয়াত দিতে, সে দাওয়াত দিছে। 63 বছর জিন্দেগি পার করার পরে আল্লাহ আবার তারে তার ডাকে সাড়া দিয়ে চলে গেছে। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মনোনীত ধর্মই হচ্ছে একমাত্র ইসলাম। অতএব তোমাকে তিনজনরে দাওয়াত দিতে আছি, তোমরা যদি ইসলামের দিকে আসো তাইলে ঈমান অবস্থায় মারা গেলে আল্লাহ চায় তো তোমাকে জান্নাত দিবে। আর যদি বেঈমান হইয়া মারা যাও, কাফের হইয়া মারা যাও, তাইলে বিনা হিসাবে জাহান্নামে যাওয়া লাগবে। এখন তোমাদের তিনজন আমি দাওয়াত দিতে আছি ইসলামের দিকে, তোমরা কালেমা পড়বা?
না।
পড়বা না? আচ্ছা, জোরাজোরি নেই ইসলামে, কোনো কোনো সময় জোরাজোরি করে ইসলাম ধর্মের দিকে কাউরে আনা যায় না। আচ্ছা, তোমাদের কোনো মরার আগে শেষ ইচ্ছাও নাই, এই তো?
না।
আচ্ছা, <clears throat> পোলাপান আছে?
না।
পোলাপান নাই? তিনজনের একজনেরও পোলাপান নাই, গুড়াগাড়া নাই? আচ্ছা, একজন একটু পিছনে যান, পিছনে যাইয়া একজন বহেন।
অফিসে?
হয় হয়, ভয় পান নাকি আপনারা?
না, ভয় কিসের? আমার মাইয়া, আমি ভয় পাবো?
পিছনে যেয়ে বহেন।
না, কোনো ভয় নেই।
রব্বুল আলামিন আল্লাহ, আপনার একজন বান্দিকে সুস্থ করার লক্ষ্যে আল্লাহ এই জিন তিনটারে আমি এখন জবাই করতেছি। আমার সাথে জিন তিনটার সাথে আল্লাহ ব্যক্তিগত কোনো শত্রুতা নাই, শুধুমাত্র আপনার এই বান্দিরে তারা কষ্ট দেয়, এর জন্য তাদেরকে আমি জবাই করে দিতেছি। আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।